এই মিষ্টি, ছোট পুচি কই?
এ বাচ্চাটা কই?
ছোট পুচি কই? এই পুশু, ছোট পুচি কই?
হ্যাঁ রে
ছোট পুচি কই? দেখো তো কই, অনেকক্ষণ দেখি না। আছে আছে,
আছে একদম তলায়। ওই দেখ, দেখাও যাচ্ছে না।
যাচ্ছে যাচ্ছে।
যাচ্ছে, আয়।
ওরে বাবা, ওখানে ঘুমাচ্ছে মা।
ওরে ঘুম, দেখ কি কিসের।
এ ছোট পুচি,
আয়, আসো আসো আসো।
পুচকি,
পা দুটো দেখা যাচ্ছে শুধু।
এ পুশু, মুখটা সরা, আমি তো ক্যামেরাও দেখতে পাচ্ছি না। দেখো মুখ রেখেছে একজন ক্যামেরার সামনে।
হ্যাঁ, সোফার নিচে চলে গেছে। হ্যাঁ, ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটা।
ও মা, ছোট পুচিকে বের করো, ছোট পুচিকে বের করো। পুশু একটু মুখ সরাও কিন্তু। এই সব পদধূলি দিয়ে সরো মিষ্টি, আমি দেখতেই তো পেলাম না।
ধর,
দেখো মা, দেখো দেখো, এ দেখো ক্যামেরা কোন জায়গায় ধরবো বলো তো?
ও বলছে ধর আমাদের দেখ কি করে বের করব।
বের করো দেখি, ছোট পুচিকে বের করো। মিষ্টি সরে যাও। ছোট পুচি বের করার অভিযান চলছে এখন।
আমি উপরে যাব, বারোটা বেজে গেছে মা।
ওই যে দুখানা পা মা।
হ্যাঁ কোথায়? ওই যে দাঁড়া, লাঠি এনে এটাকে উঁচু করে, ওই দেখ এটা ছিঁড়ে ফেলেছে ওরাই।
ইয়ে ছোট পুচি, আসো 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 আসো। তুই পারবি, তুই তুই পারবি, ওই পারবে।
আরে সর,
আসো তো বাবা,
উপরের দিকে না উঠে, কি নোংরা রে। আয় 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 আয়, আসো মা, এই যে আমি, আসো।
আসো তো, লোমই রয়েছে আর কিচ্ছু নেই। আসো, হাই তুলছে, আসো আসো। ও বাবা,
ঘুমাচ্ছে, থাক ঘুমাক।
ছোট পুচি আসো।
এ পুষু মাসির মতন হয়েছে, এর নিচে ওর নিচে ঘুমাবো।
কত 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 কত, আসো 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 আসো। ভয়ও পাচ্ছে না তোমার, পাও দেখা যাচ্ছে না। এই এটা ছিঁড়ে দিয়েছে। এই পুশু, ওকে ডেকে বের কর, ছোট পুচিকে ডেকে বের কর। দেখ তো এখানে আর দেখাই যাচ্ছে না, দেখ। আয় রে, কি যে সব জন্তু আসে বাড়িতে একটা। এই ছোট পুচি আয় আয়। এটা ধরে নাড়িয়ে দিত, ধরে নাড়িয়ে দিত। এই আমার হাত যাচ্ছে না রে, এই আর হাত যাবে না আমার, আয়। এই আয় আয় আয়, এই আমার হাতে দেখ, তোর অব্দি আর পৌঁছাচ্ছে না বাবা, আর ঢুকাতে পারবো না হাতটা। কি সব আমার পিছনে রে কে দাঁড়িয়ে রে। আসো আসো মা, আসো আসো। হাই তুলছো আর ঘুমাচ্ছ, ঘুমু দিচ্ছ। ওটা ঘুমু দেওয়ার জায়গা না। আমি একদম আর পাচ্ছি না হাতটা ঢুকাতে। এই পেয়েছি। এই এই কিসের সাথে পাওয়া?
এই একটা পা ধরে টেনে আনবো তোকে। এই দেখ তো সুতো মুতোর মধ্যে অত ভিতরে কেউ যায়? এই বল, বলদা বাচ্চা, এই বলদা বাচ্চা, বলদা বাচ্চা, দেখ তো আমি পুরো ধুলোই মেখে গেলাম। হুম, ওর ঘাড়ে শো, ওর ঘাড়ের উপর। এ মা, হিচু করে দিচ্ছে, ঘুমু দিয়ে উঠে হিচু হিচু দিয়ে দিলে। এখানে আসো, হাই তুলতে হবে না, এখানে শো, এইভাবে শুয়ে থাকো। হুম, মিষ্টির গায়ে শুয়ে থাকো, শুয়ে থাকো। ছোট পুচিকে ধরে রাখো, ওই যে চলে আসছে ছোট পুচি। ছোট পুচি শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো ঢপ করে, ঢপ হয়ে যাও তো। হুম, শো। হুম। <laughs>